এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, 56 বিধানসভার বিধায়ক, ওনার নিথর দেহ এইমাত্র যুবরাজনগর বিধানসভাতে এসে পৌঁছলো। আর কিছুক্ষণের মধ্যে ধর্মনগরে গিয়ে পৌঁছাবে এবং এখানে যুবরাজনগরের সকল কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা রয়েছেন ওনাকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার জন্য।
দাদা, দাদা, তুমি আমরারে ফালাইয়া গেছো, দাদা। দাদা, এটা ভালা করছো না। তুমি আমরারে ফালাইয়া গেছো। দাদা, যত বড় মিটিং হইতো, দাদা।
মাননীয় অধ্যক্ষ যিনি রয়েছেন, ওনার দেহ রাজ্যে এসে পৌঁছেছে। আপনারা কোন বিধানসভা থেকে এখানে রয়েছেন?
আমরা যুবরাজনগর বিধানসভা থেকে এখানে আছি। আমরা কৃষ্ণপুর ট্রাই জংশন এবং এখানে আমাদের বিশ্ববন্ধু সেন মহাশয়ের মরদেহ আসবে এবং আমাদের প্রত্যেক কার্যকর্তা এখানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছি আমরা রাত্র পর্যন্ত যে ওনার জন্যে। এবং আমরা খুব শিগগিরই আশা করি, আমাদের কুমারঘাট থেকে রওনা দিয়েছেন, তো খুব তাড়াতাড়ি আমরা এখানে আসব।
ওনার এই যে চলে যাওয়া, চলে যাওয়াতে কি মনে করছেন রাজ্য রাজনীতিতে বা ভারতীয় জনতা পার্টিতে কতটুকু ক্ষতির সম্মুখীন হচ্ছে?
উনি অ্যাকচুয়ালি বিশ্ববন্ধু সেন প্রত্যেকটা মানুষের হৃদয়ের বন্ধু বলবো। সুখে দুঃখে সব সময় উনি মানুষের পাশে থেকেছেন এবং আজকে ধর্মনগর শুধু নয়, পুরো ত্রিপুরা রাজ্যের ক্ষতি হয়েছে, কারণ এমন একজন নেতৃত্বকে আমরা হারিয়েছি যার ভাষা নেই আমাদের সেটা পূরণ করার বা বলার ওনার সম্পর্কে। উনি এমন ছিলেন যে সারাটা জীবন মানুষের জন্য কাজ করেছেন এবং আজও প্রত্যেকটা জায়গায় আমরা অ্যাকচুয়ালি সন্ধ্যা থেকে অপেক্ষা করছি এখানে, রাত্র প্রায় 10টা বাজতে চলছে। প্রত্যেকটা জায়গায় আস্তে আস্তে সবাই, এত ভক্ত, এত মানুষ ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানাবার জন্য রাস্তায় চলে এসছেন, যার জন্য অনেকটা দেরি হচ্ছে। তো এই অপূরণীয় ক্ষতি কখনো পূরণ করা সম্ভব হবে না।